হা হা হা, আজকে গুগলে সার্চ করেও বাংলাদেশ টপ ওয়ানের হেটার্স খুঁজে পাওয়া যাইতেছে না। কি যে মজা, কি যে মজা। মানে ভাই অন্যদিন ভাই পচাইতে পচাইতে কমেন্টে টপ ওয়ান বাল, মানে আরো কত রকমের গালাগালি করে টপ ওয়ান রে, বাট আজকে তারা কই গেল, কই হারাই গেল? এইটাই হচ্ছে তোমার জবাব হবে সফলতা দিয়ে, তোমার জবাব হবে কামব্যাক দিয়ে। বাংলাদেশ টপ ওয়ান এত ভালো একটা কামব্যাক দিছে, জাস্ট ওয়াও অ্যান্ড অ্যামেজিং। এখন কিছু লোক এসে বলবে যে বনে বাঘ নাই সে বনে বিলাই রাজা। তো তাদেরকে বলি ভাই নিজের পাছায় নিজেকে একটা থাপ্পড় মারো, কেননা তোমার ব্রেন মাথায় নাই পাছায় আছে। এখন অনেকে কইতে পারে ভাই আপনি এটা আপনি কইতে পারলেন? হ্যাঁ ভাই কইতে পারলাম, কারণ এইসব কথা যারা কয় এক দলের সাথে আরেক দলের যারা তুলনা দেয়, এরা ভাই খেলার তো কোনো কিছু বুঝেই না, হুদাই খালি বগর বগর করে ফাল পারে। মানে ওই যে আছে না বাপের আগে <clears throat> ওইটা ফালে ওই রকম হয়ে গেছে, বুঝছো? তো কথা হইতেছে ভাই আর এস কের সাথে এরা বাংলাদেশ টপ ওয়ানের তুলনা করে, কোন জায়গায় আর এস কে, কোন জায়গায় Bangladesh top one. Bangladesh top one আমি পার্সোনালি সাপোর্ট করি, বাট বাংলাদেশ টপ ওয়ান এখনো আর এস কে লেভেলে যায় নাই। আর এস কে একটা ইন্টারন্যাশনাল লেভেলের টিম, তারা ইন্টারন্যাশনাল একটা টুর্নামেন্ট খেলে আসছে, বাংলাদেশ টপ ওয়ান তো খেলে নাই রে ভাই। তাহলে আর এস কের সাথে বাংলাদেশ টপ ওয়ানের তুলনার কি আছে? একটা যার মাথায় ভাই ব্রেন আছে, এ কখনো এক দলের সাথে আরেক দলের তুলনা করে না ভাই। প্রত্যেকজন চেষ্টা করতেছে, তুমি আমি খালি বগর বগর করতেছি আর তারা চেষ্টা করতেছে, ঠিক আছে? আর কথা যেটা সেটা হচ্ছে মনে করো এই সব পোলাপান যারা আছে আর এস কে আর এস কে আজকে চিল্লাইতেছে, কালকে মনে করো আর এস কে খারাপ খেলা শুরু করবো, এরা মনে করো যে দল ভালো খেলবে সেই দলকে চিল্লাবো, আর এস কে গাইলাবো। এটি তো সেই সব পোলাপানের কাম। মনে করো কারো কোনো সাপোর্ট দেয় নাই, যে ভালো খেলে হে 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 রে বাপ ডাকে, বুঝে নাই? যেমন জিসান ভাই ওইটি কিছুদিন আগে এতদিন আব্বা আব্বা ডাকছে, এখন আবার এসি ট্রেডার চাইছে, হে কটা ডায়মন্ড মানে কটা ব্যাস কিনছে, এখন এসি ট্রেডারে আব্বা আব্বা ডাকা শুরু করছে। এইসব পোলাপান ভাই কি কমু, করার কোনো ভাষা নাই। আমার কথা হয় না ভাই, খারাপ লাগতে পারে তোমাদের, বাট এডিট মানে কারো এডিট ভাই ভালো মুখ এর কথা এডিট আহে না, ঠিক আছে? আমার কথা আটকাইতেছে এইসব পোলাপানের ব্যাপারে কথা বাদ দিই। তো কথা যেটা সেটা হচ্ছে সুখের খবর, আজকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান একটা অস্থির খেলা দিছে, মানে অনেক দিন ধরে খুব বাজে খেলতেছিল, বাট কাম ব্যাক দিছে। আর বাজে খেলছে ভাই সিএসএ, বাংলাদেশ টপ ওয়ান তো সিএস ওরকম খেলে না, বাট বিয়ারে বরাবরের মতনই বাংলাদেশ টপ ওয়ান ভালো খেলে এবং আজকেও সেই ধারাবাহিকতা ধরে রেখেছে। এন্ড আজকে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিছে, মানে তিনটা বুয়া, can you Amazon. তো যাই হোক, আমি কিন্তু আজকে কিছু ম্যাচের কিছু অংশ কাস্টিং করছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। জানি ভালো হয় নাই, তবে তোমরা একটু জানাও কেমন হয়েছে। বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডটা কিন্তু ফুল বেঁচে আছে, কেউ কিন্তু এলিমিনেটেড হয় নাই, সেই সাথে টিজি স্কোয়াডটাও ফুল রয়েছে। তো এই জায়গায় একটা সস্তা গরিবের মিনি লঞ্চ প্যাড মেরে দিয়েছে, চলে গেছে গাছের সাথে বাড়ি গেছে, পিছন থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, স্কাইলারের ব্যবহার হবে, ডাউন করে ফেলা হয়েছে, কি হবে কি না হবে, টিকেটটা কিন্তু অ্যাটাক করে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি RAAD Vai কিন্তু একটিকে ডাউন করে ফেলেছে, সেই সাথে কিন্তু দারুণ চার্জ, দারুণ চার্জ, কি হয় কি না হয়, oh my god, boom boom booyah goes to Bangladesh top one. বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো, কারণ আমি নিজে ওই সাইট থেকে টপ আপ করি। এখানে তোমরা উইকলি মান্থলি সব যত প্রকারের টপ আছে সব করতে পারবা। তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে। তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিংক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারো। তবে দিন শেষে কথা একটাই ভাই, কিছু পোলাপান আছে এটির মনে করো তুমি যতই ভালো খেলো এটির নাম পাবা না, কারণ এটি হতেছে ভাই মনে করো মাথায় তো কোনো বুদ্ধি নাই, কি কমু। তো যাই হোক, বুদ্ধিহীন মানুষের ব্যাপারে আমরা কথা না বলি, কেননা ওইটির ব্যাপারে কথা কইলেই সময় নষ্ট।
তো কথা যেটা কথা হচ্ছে, আমার কাছে আজকে খুব ভালো লাগতেছে, তোমার কেমন লাগতেছে বাংলাদেশ টপ ওয়ান যে ফাইনালে চলে গেছে এই বিষয়? ভাই ফাইনালে জিতুক বা না জিতুক, একটা টিম পছন্দের টিম ফাইনাল খেলবে, এটাই অনেক ভাই, জিতাই সব কিছু না। অনেকে কইতে পারো ও পারো না দেয় এই কথা কও না ভাই, পারা না পারা না, বাংলাদেশ টপ ওয়ান যদি আজীবন হাইরা যায় তারপর বাংলাদেশ টপ ওয়ান সাপোর্ট করুম। কারণ আমি একটা কথা আগেও বলছিলাম, আমরা বেডি মানুষ না যে সফলতা দিয়ে কাউকে ভালোবাসবো, আমরা হচ্ছে পুরুষ মানুষ, যারা একবার ভালোবাসি সব সময় ভালোবাসি, ঠিক আছে? তোমরা অনেকে আমাকে একটা কমেন্ট করতেছো, এমনকি কিছু ভাই ব্রাদার্স তো মনে করো ইমেলে মেল করছে যে ডিকে ফ্লাশ কি শুভ সিক্সটি নাইন কিনা। তো এটা যদি আমি তোমাদেরকে বলতে যাই, বলা উচিত না, তবুও বুঝতেছো তো কাশি না, হুম হুম ওরকম কিছুই আর কি, বুঝে নাও, ঠিক আছে, এরকম করে না বললাম। এবার অনেকে বলতে পারো ভাই শুভ সিক্সটি নাইন তাহলে ওই টিমে খেলতেছে কেমনে? আমি বলি ভাই শুভ সিক্সটি নাইনের বয়সটা অনেক কম, এখন অপোনেন্টের টিমে কেমনে নিছে কেমনে তার নিছে সেটা তো জানি না, বাট প্রবলেম হচ্ছে ভাই কেমনে নিছে ওটা তারাই জানে। বাট বাংলাদেশ টপ ওয়ান টিমে তো ভাই বয়স কমের কারণে নেওয়া হয় নাই। আর শুভ সিক্সটি নাইন শুধু এই টুর্নামেন্টে খেললে নাই, সামনের দিকে আবার বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডে খেলবে আমি যতদূর জানি। তো এটা নিয়ে প্যারা নাই, আমাদের শুভ সিক্সটি নাইন আমাদেরই থাকবে। তো প্যারা নাই, চিল মুরগি পারে কাওয়ার ডিম। আর আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে ওই দিন একটা জুন পুশ করছিলাম, তো যারা যারা ভিডিওটা দেখো নাই এইখানে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা সুখে থাকবা, আল্লাহ হাফেজ।